আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ন মোটরসের পক্ষ থেকে একটি Hero HF Deluxe গাড়ি নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন দেখতে পাবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড, ফুল রেজিস্ট্রেশন গাড়িটি। গাড়িটি খুব সুন্দর আছে, চকচকে হয়ে আছে, কোনো জায়গায় ভাঙা ভঙ্গি ফাটাফুটি কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি। গাড়িটি টায়ারও খুব ভালো হয়ে আছে, একদম নতুন হয়ে আছে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়, এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। গাড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে।
ये क्या मेरे दिल को मेरे यार हुआ है, ये क्या मेरे दिल को मेरे यार हुआ है, ऐसा लग रहा है जैसे प्यार हुआ है, जैसे प्यार हुआ है।
তো যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনপ্রচারের ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।